নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ এবং খুবই আনন্দের খবর যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মার্চ মাসে কবে টাকা দেবে, আজকে মার্চ মাসে টাকা দেওয়ার যে ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে কবে থেকে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয়জোহর, তপশিলি বন্ধু এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে তার ফাইনাল তারিখ কিন্তু জানানো হয়েছে। কবে নাগাদ অ্যাকাউন্টে পাবেন সেই সমস্ত সুবিধাভোগীরা টাকা। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেব। তো বন্ধুরা, সমস্ত আপডেট জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য, যাতে আপনারা সমস্ত রকমের আপডেট সবার আগে পেয়ে যান। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন মুখ্যমন্ত্রীর আবার বিরাট চমক চলতি মার্চ মাসে। মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে, এবার আসলো মার্চ মাসের ফাইনাল তারিখ। তো বন্ধুরা, এবার কিন্তু চলে আসছে মার্চ মাসে কবে থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেবে তার ফাইনাল তারিখ। কোন জেলায় এবার মার্চ মাসে আগে টাকা দেবে জানালো নবান্ন। তো নবান্ন কিন্তু জানিয়ে দিয়েছে কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া হবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতেই জানতে পারবেন। একই সঙ্গে বার্ধক্য, বিধবা, জয়জোহর, তপশিলি বন্ধু এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে সেটাও ঘোষণা করা হয়েছে। যারা যারা নতুন করে দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করেছেন তারা এই মাসে টাকা পাবেন না। তো বন্ধুরা, এখানে বিশেষ দ্রষ্টব্য দেখতেই পাচ্ছেন, যারা যারা যে সমস্ত সুবিধাভোগীরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন যে কোনো প্রকল্পে, লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, যে কোনো প্রকল্পে, তো বন্ধুরা এইবার মার্চ মাসে আপনাদের কিন্তু কোনো রকম টাকা দেওয়া হচ্ছে না। তো কবে থেকে টাকা পাবেন সেটাও কিন্তু লাস্টে আপনাদের জানাতে চলেছি, যদি আপনারা নতুন করে দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করে থাকেন। তো চলুন বন্ধুরা, তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় সুসংবাদ, আজ মার্চ মাসের প্রথম দিনেই অর্থাৎ 1 মার্চ 2025 আজকের দিনেই টাকা দেওয়ার দিন ধার্য করে দিল নবান্ন। তো বন্ধুরা, আজকের দিনেই আপনাদের কবে টাকা দেওয়া হবে তার দিন ধার্য করা হয়েছে, কবে আপনাদের টাকা ঢুকবে সেটাও একটু পরেই জানতে পারবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে মার্চ মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। মার্চ মাসে মহিলাদের ব্যাংকে কিস্তির টাকা জমা পড়ার নারী ও সমাজ কল্যাণ দপ্তরের নির্দেশে এই মাসে ছাড়ার প্রক্রিয়া শুরু করে দিচ্ছে। অর্থাৎ বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ যে দপ্তর রয়েছে আর সেখান থেকে আপনাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডার যে সমস্ত প্রকল্পে টাকা দেওয়া হয় সেখান থেকে কিন্তু আপনাদের টাকা ছাড়ার প্রসেস বা প্রক্রিয়া শুরু করা হয়। তো বন্ধুরা, এবারে কিন্তু সেই প্রক্রিয়া শুরু করা হয়েছে।
তো বন্ধুরা, তারপরে কি বলা হয়েছে দেখুন, এখানে বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস। লক্ষ্মী ভান্ডার এই মার্চ মাসে তপশিলি জাতি উপজাতি মহিলারা 1200 টাকা করে এবং সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা করেই পাবেন। কোনো বাড়তি টাকা বা ডবল টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, আপনারা অনেকেই শুনছেন যে বাড়তি বা ডবল টাকা দেওয়া হবে। কোনো রকম এবার মার্চ মাসে বাড়তি বা ডবল টাকা দেওয়া হবে না। আপনারা যেরকম প্রত্যেক মাসে মাসে যদি আপনারা তপশিলি জাতি উপজাতি হয়ে থাকেন সেক্ষেত্রে 1200 টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলা হয়ে থাকলে সেক্ষেত্রে 1000 টাকা করেই অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, তারপরে কি বলা হয়েছে, কবে নাগাদ অ্যাকাউন্টে টাকা পাবেন, দেখুন এখানে বলা হয়েছে এবারে 2025-এর মার্চ মাসের টাকা 1 তারিখ আজ শনিবার আর 2 তারিখ রবিবার পড়ছে, তাই 1 অথবা 2 তারিখে কোনো টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, আজকে শনিবার, আজকেই 1 তারিখ এবং কাল 2 তারিখ, আর সেটা কিন্তু রবিবার পড়ছে, তাই কোনো রকম 1 তারিখ বা আজকে বা কালকে কোনো রকম আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে না। দেখুন, পাশাপাশি 3 তারিখ সোমবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার যে প্রসেস তা শুরু করা হবে। আর টাকা পেতে পেতে প্রায় দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে 4 থেকে 6 তারিখের মধ্যেই আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। একই সঙ্গে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকাও 5 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যেই দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন এখানে আপনাদের টাকা দিতে দিতে প্রায় 4 থেকে 6 তারিখ বা 7 তারিখ 8 তারিখ এরকম করে আপনাদের অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা চলে আসবে। তো বন্ধুরা, টাকা দেওয়ার যে প্রসেস সেটা কিন্তু 3 তারিখ অর্থাৎ সোমবার আপনাদের কিন্তু টাকা দেওয়ার যে প্রসেস বা আপনাদের স্ট্যাটাসের বিরাট পরিবর্তন, পেমেন্ট আন্ডার প্রসেস সেটা কিন্তু আসবে। আর তারপরে কিন্তু আপনাদের দু এক দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, এবারে সবথেকে যেটা বড় কথা হচ্ছে, চলতি এই মার্চ মাসে কোন জেলায় আগাম টাকা দেওয়া হবে, কোন মহিলারা আগাম টাকা পাবে, এই নিয়ে একটি কালকে ভিডিও দেওয়া হয়েছে। যদি চান বন্ধুরা আপনারা অবশ্যই সেই ভিডিওটি একবার দেখে নিতে পারেন। সেখানে কোন জেলায় আগাম টাকা দেওয়া হবে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।